আচ্ছা, নবগ্রহের অন্যতম প্রধান এবং প্রভাবশালী একটি গ্রহ মঙ্গল। আজকের এই পর্বে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। শাস্ত্রমতে মঙ্গল গ্রহের দেবতা মঙ্গলদেব। তিনি অকৃতদার ও যুদ্ধ বিগ্রহের দেবতা। এমনকি কিছু প্রাচীন গ্রন্থে তাকে দেব সেনাপতি কার্তিকের সমতুল্য বলা হয়েছে। মঙ্গলদেব একজন প্রবল পরাক্রমী এবং যোদ্ধা। তিনি তারকাসুরকে বধ করেছিলেন। কেন পৌরাণিক কাহিনীতে মঙ্গলদেবকে বিষ্ণুর বরাহ অবতার ও বসুন্ধরার ও বা পৃথিবীর সন্তান হিসাবেও দেখানো হয়েছে। আবার কিছু কিছু শাস্ত্রে উল্লেখ আছে যে তার জন্ম হয়েছে শিবের ঘাম বা রক্তের ফোঁটা থেকে। ব্রহ্মবৈবর্ত পুরাণে মঙ্গলদেবের জন্ম ও তার স্বরূপ সম্পর্কে বহু তথ্য লিপিবদ্ধ রয়েছে। মঙ্গলদেবের শরীরের বর্ণের রক্তবর্ণের, তার পোশাকের রঙও লাল। তার চারটি হাত, চার হাতে ক্রমানুসারে অভয় মুদ্রা, ত্রিশূল, গদা, বড় মুদ্রা শোভিত। মঙ্গলদেবের বাহন ভেড়া এবং তার বাসস্থান মঙ্গললোক। মঙ্গলবারটি মূলত এই দেবতাকে উৎসর্গীকৃত করা হয়। সকল গ্রহদের মধ্যে মঙ্গলকে কুমার গ্রহ বলা হয় এবং এই গ্রহটি অত্যন্ত শক্তিশালী। পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম রুচক যোগের প্রধান কারিগর হচ্ছে মঙ্গল গ্রহ। পৌরাণিক এবং শাস্ত্রীয় ব্যাখ্যার পর এবার আসি জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ এবং বর্ণ লাল। আশ্চর্য বিষয়, আজকের আধুনিক জ্যোতির্বিজ্ঞানের আবিষ্কারেও মঙ্গলের মাটির রং লাল। তথ্য ও বর্ণ অনুসারে মনে মঙ্গলের জন্য নির্ধারিত প্রধান রত্ন হল রক্তপ্রবাল। অন্যান্য গ্রহের ন্যায় মঙ্গলের যেমন কিছু ভালো প্রভাব আছে, তেমনি খারাপ প্রভাবও রয়েছে। মঙ্গলের মধ্যে সৃষ্টি ও বিনাশ, শুভ অশুভ উভয় গুণই বর্তমান। জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভাবস্থা না থাকলে জাতক জাতিকার তেজস্বিতা ও সাহস কম থাকে। জীবনে ঝামেলা ঝঞ্ঝাট বাড়বে, দুর্ঘটনার সম্ভব সম্ভাবনা থাকবে, অশান্তি, মামলা মোকদ্দমা ইত্যাদি সম্ভাবনা থাকবে। আবার মঙ্গল জন্মকুণ্ডলিতে শুভ হলে জাতক জাতিকা স্বাধীন চেতা, সাহসী, বীরত্ব সম্পন্ন হবে, ভূসম্পত্তি হবে, গৃহলাভ, অঙ্কের দক্ষতা, শাস্ত্রজ্ঞান লাভ, চিকিৎসা চিকিৎসাশাস্ত্রে পারদর্শী এবং মঙ্গল গ্রহের মঙ্গল শুভাবস্থায় শিল্পকলায় ক্রীড়াক্ষেত্র নাম করা ইত্যাদি মঙ্গলের অবস্থান তার গ্রহগত সংযোগের উপর নির্ভর করে। মঙ্গল গ্রহ সময় হয়।